ভাগ্য কি বল, এখন প্রতিবেদনের সামনে আসলাম, প্রতিবেদনে বলবে ভাগ্য কি।
না ভাগ্য।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে একজন মানুষ চাই, ভালো একটা বড় মনের মানুষ, যে সুন্দর মন নিয়ে আমার ভালোবাসবে। আল্লাহর দুনিয়াকে এরকম একটা মানুষ নাই যে আমার ওই অসময় পাশে দাঁড়ায়।
আচ্ছা, নাম কি জানো আপনার?
মোসাম্মদ মিমা আক্তার, দেশের বাড়ি পাবনা, থাকি ঢাকা গাবতলীতে।
দেশের বাড়ি কোথায়? পাবনা, ঢাকেন ঢাকা গাবতলীতে। বয়স কত?
জি। আমার বয়স বয়স হবে এই চব্বিশ পঁচিশ হবে।
ছোটবেলায় বিয়ে হয়েছিল নাকি?
ছোটবেলায় বিয়ে হয়েছিল, এখন চব্বিশ পঁচিশ ভাই তিরিশ যা ভাবেন আপনারা তাই।
না, তারপরে একটা বয়স তো থাকে একটা মানুষের,
হ্যাঁ, প্রাপ্তবয়স্ক হয়েছে, একটা ভালো একটা মানুষ চাই।
মানে সংসার করার মতো বয়স হয়ে গেছে আর কি। আচ্ছা, তো এখন কেমন ছেলে চান আপনি?
কেমন ছেলে চাই বললাম না, তার ব্যবহারে বুঝবো সে আমাকে কতটুকু চাইবে।
আপনি কতটুকু ই করতে পারবেন?
আমার যথেষ্ট পরিমাণ আমি তার সাথে সাধ্য ভালো ব্যবহার করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তার সেবা করব।
যদি টাকা পয়সা কিছু চাই দিতে পারবেন?
ভাই মনের মতো মন ছাড়া কিছু দেওয়ার নাই, ভালোবাসা ছাড়া কিছুই দেওয়ার নাই, কিন্তু সুন্দর একটা মন আছে।
আচ্ছা, ভালোবাসা ছাড়াও আর সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে, আমার একটা বাটাম সেট আছে, ওইটা যোগাযোগ করবে।
ইমো ফোন নেই?
আরে ভাই খাইতে নিতেই পারি না, আবার ইমো।
আচ্ছা, আমাদের এখানে তো অনেক প্রবাসী আছে, হ্যাঁ, তারা যদি বিয়ে শাদী করে নিয়ে চলে যেতে চায় বা বিয়ে করা ছাড়া নিয়ে যেতে চায়, যাবেন?
বিয়ে করা ছাড়া কি আর যাইতে পারি ভাই? একটা জায়েজ আছে, একটা অজায়েজ আছে। এখন জায়েজ মতো না না, মানে বিয়ে শাদী করে নিবে সেটা আমি চাই।
আপনার খরচপাতি দিয়ে দিল।
আমি অবৈধ করব কেন? তাইলে আর মনের মানুষ চাইতেছে কেন?
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, হ্যাঁ, দর্শকদের আর কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, দেশ প্রবাসের ভাইদের কাছে একটাই অনুরোধ, আমার সাথে ভালো ব্যবহার করবেন। মা বোন সবারই আছে, কেউ যদি একটু মন খোলাসা ভাবে ভালোভাবে আমার একটা সেলাই মেশিন উপহার দেন তাহলে আমার খুবই ভালো হবে।
আপনার হাসিটা কিন্তু সুন্দর, তারপরে এখনো বিয়ে শাদী হচ্ছে না, কারণ কি?
<laughs> কারণ এই যে প্রতিবেদনে আসলাম, যারা ফোন দিবে তাদের বলবো,
আমাদের একটু বলেন, আমরাও শুনি।
এই যে গরিব মানুষ, খাইতে নিতে পারি না, চলতে পারি না, এই কারণে।
আচ্ছা, এর আগে আমাদের দর্শক একজন আপনার ভিডিওতে কমেন্ট করছে যে ভাই এরা ফোন দিলে ফোন ধরে না, শুধু শুধু ভিডিও করে, নাম ভিডিও করে,
ভাই যখন মানুষের বাড়ি কাজে যাইতে আগে পেটের খোরাক, তারপরে সে না মনের খোরাক। ভাই না খায় থাকলে তো আর সুদা মুখে চিরা ভিজে না।
অনেক সময় ভিজেও তো।
না না, কখনোই ভিজবে না। আমার আমার পেটে ক্ষুধা মুখে লাজ রেখে লাভ আছে?
আচ্ছা ঠিক আছে,
আমার পেটের কথা জানাইলে সে না, বাচ্চা না কানলে মা কখনো দুধ দেয়?
তাও ঠিক, ইচ্ছাকৃতভাবেও দেয় মা।
জীবনেও না।
আচ্ছা, এখন আমরা বিদায় নেব, দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের কাছে তো বললাম ভাই, আমি সেলাই মেশিনের কাজ জানি, যদি কোনো ভাই দয়াবান ব্যক্তি আমার একটা সেলাই মেশিন উপহার দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য দোয়া করব। আর একবার না দশবার আমি প্রতিবেদনের সামনে আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, তা পাই না। এখন যদি আল্লাহর ভাগ্যে মিলায়।
ঠিক আছে।